80 বছর পরে হোক, 100 বছর পরে হোক, 150 বছর পরেই হোক, যতই বছর পরেই হোক না কেন, একদিন না একদিন মরনা হোগা, একদিন না একদিন আপনাকে চলেই যেতে হবে। যেদিন আপনি মরে যাবেন সারা দুনিয়ার সমস্ত জিনিস পড়ে থাকবে, আপনার সঙ্গে কিছুই যাবে না, শুধু যাবে মাত্র সাদা কাফন, কাফন ছাড়া আপনার সঙ্গে কিছুই যাইবে না। তাই বলে বন্ধুরে আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা যারা আমার অস্তিত্বকে অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রেখেছে আমি সেই জাহান্নামে। মানুষ যখন জাহান্নামের দিকে যাবে, জাহান্নামের দারোগা তাদেরকে চিৎকার করে করে বলবে, এই তোমরা কোথায় ছুটে আসছো, তোমরা কোথায় ছুটে চলে আসছো, তোমরা কি জানো সামনে আছে তোমাদের জাহান্নাম, আগুনের জাহান্নাম, শুধু আগুনে আগুন, এই আগুনে চিরকাল তোমাদের পড়তে হবে। এই দিকে তোমরা কেন ছুটে চলে আসছো? থামো, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, এইরকম ভাবে চিৎকার করবে, তোমরা দাঁড়াও, এইদিকে যেও না, এইদিকে যেও না, এইদিকে আছে জাহান্নাম। কিন্তু তারা মানবে না, তারা মানবে না। পিছন দিকে এই ফেরেশতারা আগুনের কোড়া বর্ষণ করবে, আগুনের কোড়া দিয়ে মারবে, তখন সামনের দিকে ছুটে চলে যাবে, সামনের দিকে আর তারা তাকাবে না, সামনে জাহান্নাম থাকবে, তারা দাঁড়া দাঁড় গিয়ে জাহান্নামের মধ্যে পড়বে। জাহান্নামে ফেলার দরকার হবে না, এরা নিজেই গিয়ে জাহান্নামে পড়বে। যখন জাহান্নামের গেটে গিয়ে জাহান্নামে যখন পড়তে লাগবে, তখন এই ফেরেশতারা বলবে, এই জাহান্নামীরা তোমরা শোনো, তোমরা এই দিকে কেন এলে? এই জাহান্নামের কথাকে তোমরা শুনোনি, জাহান্নামের আগুনের কথাকে কোনো মৌলবি বলেনি, জাহান্নামের কথা কোনো বক্তা বলেনি, কোনো মৌলানা বলেনি, কোনো কোরআন শরীফের কোনো আয়াত তোমরা শুনোনি, হাদিসের কোনো বাণী তোমরা শুনোনি, কোনো নবী ওলির কথা তোমরা শুনোনি, কিসের জন্য এই জাহান্নামের দিকে তোমরা চলে আসছো? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতাহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। তারা বলবে, এই তোমরা দাঁড়াও, তোমাদেরকে কোনো মৌলভী মাওলানা জাহান্নামের কথা কি বলেনি, এই দিনের কথা কি কেউ বলেনি? তখন তারা বলবে, হ্যাঁ বলেছিল, কিন্তু আমরা তাহা বিশ্বাস করিনি, আমরা মনে করেছিলাম এটা ভাঁওতা, মৌলভী মাওলানাদের বলতে হয় তাই বলে, আমরা এটাই মনে মনে ভেবেছিলাম, কিন্তু ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবে আলাল যারা কাফের হবে, মুশরিক হবে, যারা বেদুইন হবে, আল্লাহর অস্তিত্বকে যারা অস্বীকার করবে, মহান আল্লাহ রব্বুল আলামিনের সেই দিন তারা নিজেই বলবে আল্লাহর আযাব আমাদের উপরে নির্ধারিত হয়ে গেছে, আর উপায় নাই আমাদের, আর উপায় নাই। সেই দিন কেঁদে কোনো লাভ হবে না, সেই দিন চিন্তা করে কোনো লাভ হবে না, সেদিন পস্তায় কোনো লাভ হবে না। সেই জন্য এখনই চিন্তা করতে হবে, পরকালের চিন্তা এখনই করতে হবে, পরকালের ভাবনা এখনই ভাবতে হবে, পরকালের তোষা তৈরি করতে হবে, আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স এখনই করতে হবে। দুনিয়ার ব্যাংক ব্যালেন্স মেলাই করেছেন, কিন্তু আখেরাতের ব্যাংক ব্যালেন্স কতটুকু করেছেন? এইখানে যে ভালো খাবেন সেই জন্য ভালো কাজ করেছেন, ওইখানে করেও যে আপনাকে ভালো খেতে হবে, ভালো খাবার জন্য আপনাকে এখানেই ভালো কাজ কইরা যেতে হবে। যাক, হ্যাঁ, বলতে গেলে তো মনে হচ্ছে সারা রাতই বলে যায়। এই দেখেন একটা নাকের নাকছাবি, সোনার ফুনফুনি একটা কোন খালা আমার দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। বলেছিলাম 20,000 টাকার দান একটা নিব, 10,000 টাকার দান কয়েকটা নিব, বলেন ভাই।
দাঁড়ান, মেয়েটা মারা গেছে, ওর নাম বানু, 1200 টাকার একটা নাকের ওর মা
আচ্ছা, বানু বলে একটা মেয়ে, হ্যাঁ, কে মারা গেছে বললেন?
দোয়া করে মরে বানু মরে গেছে, বানু
বানু মারা গেছে, তারপরে নাকের সোনার ফুটছবি, হ্যাঁ, আর এবং 1200 টাকা দিয়ে পাঠিয়েছে।
ওর একটা লাখের 1200 টাকা ওর মা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ছোট্ট করে একটু দোয়া দিই। আল্লাহ আমিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দি বানু দুনিয়া ছেড়ে চলে গেছে, তাই নাকের একটা নাক ছাবি সঙ্গে 1200 টাকা ওই মেয়ের জন্য তার মা দান কইরাছে। আল্লাহ তার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন।
হাজী শামসুল জানকীনগর 5000 টাকা নগদ।
আলহাজ শামসুল হক সাহেব জানকীনগর, উনি দিলেন 5000 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রোদান লাভ গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বাড়ি করি মোর রব্বানা, মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন।
একটা জোর পোখরা থেকে এসছে 500 টাকা,
জোড় পুকুর থেকে একজন দিয়েছে 500 টাকা,
আর বেনামিতে একজন 1000।
বেনামিতে একজন 1000 টাকা, আবার একজন দিয়েছে বেনামিতে 500 টাকা। আসেন ভাই বলেন 10,000 টাকা দান একটা বলেন, আমি আপনার জন্য খাস করে দোয়া দিই। হ্যাঁ, হাত তুলে আপনার জন্য দোয়া দিব, আপনার ক্ষেতের জন্য, খামারের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, আপনার সুস্থতার জন্য আমরা দোয়া দিব। মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কোনো গায়ের মুসলিম, কোনো হিন্দু ভাই, কোনো সাঁওতাল, কোনো খ্রিস্টান কিংবা কোনো ঘোষ যদি আপনারা মনে করেন দান দিব, আপনারা মাদ্রাসার জন্য দিতে পারেন। কারণ মাদ্রাসা এমনই একটা জায়গা, সকলের দান লেওয়া যাবে। কোনো আমাদের এমপি, কোনো এমএলএ, মন্ত্রী যদি মনে করে 2 লাখ কি 5 লাখ টাকা আমরা দিব, সেটাও আমরা কবুল করব, সেটাও মাদ্রাসার জন্য নেওয়া যাবে। কোনো পুলিশ, কোনো বিএসএফ, কোনো কমান্ডার, হ্যাঁ, চিফ মিনিস্টার যদি মনে করে আমরা মাদ্রাসায় কিছু দিব, দিয়ে আমরা দোয়া নিব, আপনি সেটাও নিতে পারবেন। এই মাদ্রাসায় সব দান চলবে। হাদিসের মধ্যে লেখা আছে। হ্যাঁ, কি বলছেন?
মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, মোটর সাইকেলওয়ালা পাশে
3000 টাকা আছে।
কার নামে কে
দাঁড়িয়ে, কেউ যদি পেয়ে থাকেন তাহলে স্টেজে
মোকারিম চৌকিদার।
এ মরম
পৌঁছে দেবেন।
আসেন ভাই? আর কারা আছেন? আচ্ছা, বলে না কেন?
আনিকুল ইসলাম 5000
আনিকুল ইসলাম 5000 টাকা।
মোকারিমের নামে দোয়া করেন, চৌকিদার মোকারিম 3000।
চৌকিদার মুকারিম সাহেব উনি দিলেন কোনটা 5000? চৌকিদার সাহেব আছে কি আছে?
5000 আছে এখানে, ওদের।
আচ্ছা, ও দিবে উনি 5000 টাকা। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। চৌকিদার ভাই আমার, উনি দিলেন 5000 টাকা। ছোট্ট করে একটু দোয়া দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালাল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া মালিকাল কুদ্দুস ইয়া জিল জালাল ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
বেনামে 500 টাকা।
বেনামি একজন দিয়েছে 500 টাকা।
আনিকুল নগদ 5000 টাকা।
আনিকুল ইসলাম নগদ 5000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু দোয়া করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। হে করিম তব নাম রহমানুর রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত ওয়াসিম। পাপের পর্বত মোর লইয়া মাথায়, সবই নয় সখা তোরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি কর মোদের পরে, মোদের মতো পাপী নাই ত্রিভুবন মাঝারে। ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কোথা, নিবারণ কে করিবে মোদের মন ব্যথা। যদিও মোদের পাপ অগণ্য অসীম, তবু বিন্দু তবু দয়া আছে হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ ইকরার, নৈরাশ হবে না কেহ রহমতে আমারা। তাই প্রতিশ্রুতি প্রতি ভরসা রাখিয়া পাপ ক্ষমা চাহিতেছি দুকর জড়িয়া। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। সব সব বলেন। আছেন ভাই, আর কারা আছেন?
আলহা শামসুদ্দিন পীর পোখরার হলো, হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, বলে দেন। গোলাম রসুল 500 টাকা নগদ,
হ্যাঁ, গোলাম রসুল 1000 টাকা।
2000 টাকা, 2500
হ্যাঁ, 2000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাজাকুমুল্লাহ খাইরাল জাজা, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। এটা হ্যাঁ, বেনামি একজন দিয়েছে 500 টাকা।
বেনামি, বেনামি
বলেন ভাই, 10,000 টাকা দেন একটা, বলেন না।
বেনামি।
আরে অনেকেরই তো আপনাদের টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স যদি 1 লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে হাজারে 25 টাকা 25 টাকা করে হিসাব লাগবে। অনেকজনা তো 2 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ করে টাকা আছে অনেকজনার। আপনারা জাকাত দেবেন, এই জাকাতের টাকা তো মাদ্রাসায় চলবে, মাদ্রাসা ফিসাবিলিল্লাহ সব দান চলবে। আমি আগেই বললাম না, মাদ্রাসায় সব দান চলবে। মাদ্রাসায় চলবে ওসুর, মাদ্রাসায় চলবে জাকাত, মাদ্রাসায় চলবে ফিতরা, মাদ্রাসায় চলবে নিজস্ব দান, মাদ্রাসায় চলবে মানতে দান, মাদ্রাসায় চলবে সোনা চাঁদির জাকাত, মাদ্রাসায় চলবেন গরু ছাগলের জাকাত, মাদ্রাসায় চলবে আপনার আমের বাগানের আম বেচা, লিচু গাছের লিচু বিক্রি করা টাকা, এবং আপনার প্রতি মাসে মাসে যে বেতন, আপনি সরকারি চাকরি করেন, কেউ 20,000 30,000 40,000, কেউ 60 70 80, কারো 1 লাখ, হ্যাঁ এইরকমও বেতন আমাদের সরকারি বেতন আছে। আমাদের সরকার বাহাদুর এত টাকা দিচ্ছে সরকারি লোকেদের, কারো 60,000 70,000 1 লাখ 1.5 লাখও মনে হয়ে আছে কে কে জানি। হ্যাঁ, তাহলে এই টাকাগুলোনেরও আপনাকে জাকাত লাগবে। কারা পাবে এগুলা? গরিব দুঃখী ফকির মিসকিন ইয়াতিম বেওয়া আড়ি দুখনি মাদ্রাসা মক্তব মৌলভী সাহেবদের মধ্যে গরিব মৌলানা, গরিব শ্রেণীর আলেম, যারা অন্ধ কানা খোঁড়া, এদের সব হক। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল, ফি সাবিলিল্লাহ মাদ্রাসা ওয়া ইবনিস সাবিল তালিব ইলম, এবং মানে গরিব শ্রেণীর আলেম। আল্লাহ বলেন এদের হক তোমার ওই পয়সার ভিতরে আছে, তোমার ওই টাকার ভিতরে আছে, তুমি এগুলাকে দিলে আল্লাহকে দেওয়া হবে, উপরওয়ালাকে রাজি করা হবে, উপরওয়ালা পরকালে তোমাকে দিবে, এগুলা তোমার জমা থাকবে, পরকালে তুমি শান্তিতে ভোগ করবে। এইখান করে যেমন পরিশ্রম করে মেহনত করে তুমি ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে মাস্টার হয়েছ, ডাক্তার হয়েছ, উকিল হয়েছ, হাকিম হয়েছ, এখন মোটা অঙ্কের পয়সা তুমি পেয়েছ এবং আনন্দ ফুর্তি করে যেটা মন যাচ্ছে সেটা খাচ্ছ, ওই রকম এখানে মোটা অঙ্কের পয়সা তুমি আখেরাতের জন্য জমা করো, মৃত্যুর পরে তুমি ওগুলাই খেতে পাবে, ওগুলাই তোমাকে কবরস্থানে দেওয়া হবে, ওগুলাই তোমাকে পরকালে জান্নাতের ভিতরে দেওয়া হবে, যেগুলো তুমি এখানে জমা করবে। আল্লাহ বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, বান্দারে তোমরা জেনে রাখো, এই দুনিয়ার জিন্দেগি যে বোঝে না, দুনিয়ার জিন্দেগি খেল তামাশা, কিন্তু আসল জীবন তোমাদের পরকালের জীবন। মৃত্যুর পরে যে আর একটা জীবন আছে, যেটাকে আমরা বলি পরজীবন, এই কাল আর একটা বলি পরকাল, এই জগৎ পর জগৎ। আল্লাহ বলছেন ওই পরকালের শান্তি এটাই হবে তোমাদের মহাশান্তি।
চিরজীবনের শান্তি। তাই চিরজীবনে তোমরা যেটা খাবে এই দুনিয়াতেই তোমরা সেটা জমা করো, আখেরাতের জন্য জমা করো। যেমন এখানে তোমরা বড় কষ্ট করে জমা করেছো, মেহনত করে জমা করেছো, তাই তো তুমি কষ্ট করেছো বলেই তো আনন্দ করে খাচ্ছ। এত বেতন সরকার তোমাকে দিচ্ছে তোমার ওই ডিগ্রির উপরে নির্ভর করে, তোমার ওই মেহনতের উপরে নির্ভর করে। তো ওই রকমই আল্লাহও তোমাদেরকে ওই ডিগ্রি, ওই পয়সা নির্ভর করে যেটা তোমার ব্যাংক ব্যালেন্স যেটা জমা করবে ওটাই তুমি ওখানে পাবে। আর যদি তুমি না দাও তাহলে এখানেই পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে। পরকালে কিন্তু তুমি সেটা পাবে না, পরকালে পাবে না। কারণ তুমি যেটা রেখে দিয়ে যাবে সেটা তোমার আত্মীয় স্বজন ভোগ করবে, তোমার ওয়ারিশগণ ভোগ করবে, তারা তোমার জন্য দান করবে কি করবে না কোনো গ্যারেন্টি নাই।
রাইসুদ্দিন 5000 টাকা বাপ মার নামে দোয়া।
রাইসুদ্দিন ভাই মাতা পিতার নামে 5000 টাকা।
মৃত শিশু মুখিয়া ছেলে।
আচ্ছা, মৃত্যু শিশু মুখিয়ার ছেলে শিশু মোহাম্মদ, মাশাল্লাহ মাশাল্লাহ। ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এ দানের দান লাম গ্রহণ করিয়া, দানের পরিমাণ দেখো ছিল 5000 টাকা। ইমানে জামানে তুমি রাখিও গো পাকা, মরিয়া গিয়াছে যত আত্মীয় গানা, তা সবারই গুনাহ মাফ করো গো রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন।
আমাদের বড় মসজিদের মসজিদ সাহেব 1000,
না দোয়া হবে।
বড় মসজিদের মুয়াজ্জিন সাহেব 1000, বেনামি 1000, জিয়াউল হক 1000, হ্যাঁ খালেদা 500 টাকা, হ্যাঁ নূর ইসলাম একটা কোরআন শরীফ।
বেনামি 1000, জিয়াউল 1000, জিয়াউল খালেদা 500 টাকা, খালেদা 500 টাকা। আর নিকল তো হয়ে গেছে ওটা। আর নুর ইসলাম একটা করে
আসেন বলেন খুব তাড়াতাড়ি, ডান সাইড দিয়ে চলে আসেন, বাম সাইড দিয়ে আসেন, সামনে থেকে উঠে আসেন।
আজিজুল 2000 টাকা মাফ করে নাম।
হ্যাঁ আজিজুল ভাই ইনি দিলেন 2000 টাকা মাতা, হ্যাঁ মা এবং বোনের জন্য।
মা বোনের জন্য, মা বোন মারা গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ, হ্যাঁ জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আসেন খুব তাড়াতাড়ি করুন। ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এ দানি দান লাও গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তুমি জীবনের ভুল, সাগিরা কাবিরা গুনাহ ক্ষমা করে দিও, রহমতের মাঝে তুমি ঢাকিয়া নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আছেন ভাই বলেন, আর কারা আছেন? হ্যাঁ দানগুলো বলেন। আমি
প্রথম ধাপে মহামহল থেকে, মেয়ে মহল থেকে এসছে
মেয়ে মহল থেকে অনেকগুলো দান এসেছে।
6600 500 টাকা,
মেয়েদের মাহফিল থেকে কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, এইভাবে ওদের মাহফিল থেকে এসেছে 6000 কত?
6600 500 টাকা, 50 টাকা।
6650 টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আচ্ছা।